নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বোনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বোনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বোনের পাখি গাহে বাহিরে বসি বসি বোনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমন এ বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিবাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সে কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনই দুই পাখি দোহারে ভালবাসে তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহকারে বুঝিতে নাহি পারে বুঝাতে না রে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বোনেরে পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার